আসেন, হ্যাঁ ধরো, আসেন ভাই। আচ্ছা, আজকে এখানে ওই যে বললাম, এই যে আমরা সবুজকে এইটা এই জমি, আমাদের এই ছত্রিশ শতাংশ জমির পুরো টাকা চেক দিয়ে দিলাম। আল্লাহ বাঁচালে আমাদের যেহেতু ঈদের আগে সময় নাই, আগামী মাসের নয় তারিখ আমাদের রেজিস্ট্রি। তো ইনশাল্লাহ এই প্রজেক্টে আমি দিতে পারবো এটা বুঝি নাই, আমি অন্যদিকে আরো অন্য সোর্সের উপর ডিপেন্ড করছিলাম।
ইনশাল্লাহ।
আমার খুব খারাপ লাগে যে এখানে আমি বিল্ডিং যদি দেড় কোটি টাকা দিয়ে বানাইতে পারি, এই বত্রিশ লক্ষ টাকা নিশ্চয়ই আমি ওকে অনেক আগেই দিতে পারতাম।
ইনশা
কিন্তু যেহেতু আমার বিভিন্ন মানুষজন আমাকে আশা দিছে এখান থেকে টাকা পাবো, ওখান থেকে টাকা পাবো, কিন্তু আজ পর্যন্ত আমি পাই নাই। অবশেষে আল্লাহ আমাকে টাকা জোগাড় করে দিয়েছেন।
জি ম্যাম।
আলহামদুলিল্লাহ।
তো সবুজ, এই এই বাড়ি কিন্তু সবুজের বাড়ি।
ঠিক আছে
আর সবুজের ছেলেকে জিজ্ঞেস করলে বলে কি এটা আমার দাদার বাড়ি।
ম্যাডাম, ম্যাডাম ওর অভিভাবক।
আর এই বাড়ি সবুজের বাড়ি। আর এই ভিডিওতে বলি, এই প্রজেক্টের উনি একজন পরিচালক, এই প্রজেক্টে উনি একজন পরিচালক।
হ্যাঁ,
উনি যখন আসবে, ভাই এই প্রজেক্টের পরিচালক, পরিচালক
ম্যাম ভাইয়ের পরিচয়?
পরিচয় এবং এবং মেম্বার।
ও, এটাই পরিচয়।
এটাই পরিচালক। আর সবুজ হচ্ছে আমার ছেলে, আমার ভাইগনা। আর সবুজের হচ্ছে খালাতো ভাই, তো ওইটাও ভাইগনা।
খালাতো ভাই।
ও,
এরা এই প্রজেক্টের মানে এ তো এর সবুজ হচ্ছে এই প্রজেক্টের মালিক।
জি ম্যাম, জি। মালিক আর উনি পরিচালক।
হ্যাঁ, আর এই এটা কার বাড়ি? এটা কার বাড়ি বলো?
বলো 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 বলো, দাদুর বাড়ি, দাদুর বাড়ি, দাদুর বাড়ি।
কার বাড়ি? দাদুর বাড়ি। সবুজ নাও, তুমি খুশি?
Thank you, thank you.